আরে চাচা ছাড়েন তো,
আরে ছাড়ুন মানে?
আমার ভালো লাগতেছে না, ছাড়েন।
এই তো টাকা দিয়ে নিয়েছি না? হ্যাঁ, টাকা ছাড়া আনছি, এখন করে ভালো লাগতেছে না। হ্যাঁ
আরে ছাড়েন তো, টাকা দানছেন তাই কি আপনার সাথে আমি করতে পারবো না এসব।
কি যে কর, হ্যাঁ এই করতে পারবি না কেন? হ্যাঁ আমি তোর টাকা দিছি, আরো বেশি টাকা দিব। আয়
ছাড়েন তো, আপনার সাথে আমার কখনো যায়? আপনি আমার বাবার বয়সের বয়স, আমি আপনার সাথে এসব করতে পারবো না।
শুন, এইসব কথা আমার সামনে বলিস না এখন। হ্যাঁ আমার মাথা মুথা খারাপ। এই তোর লগে আমি দইরা তোরে আমার শরীরের সমস্ত শরীর টকবক টকবক করতেছে, গরম হয়ে রয়েছে। আমার তাড়াতাড়ি ঠান্ডা কর, টাকা লাগলে টাকা ল, আরো বেশি দেবো, কিন্তু আমার তো ঠান্ডা করি, তাড়াতাড়ি কর।
আরে রাখেন তো টাকা পয়সা, আমার টাকা পয়সার দরকার নেই, আমি এসব আপনার সাথে করতে পারবো না।
হ্যাঁ টাকা দিয়ে কাম করুম, তুই বয়সটা দেখোস কেন? হ্যাঁ
শোনেন, টাকা দা কাম করি ঠিক আছে, কিন্তু তাই বলে বাবার বয়সের মানুষের সাথে টাকা দেওয়া কাজ, আমি টাকা দরকার নাই, আমি আপনার লাগে এসব করতে পারবো না।
হ্যাঁ শুন, এই সময়টা এই সময় তো অন্তত তুই এটা করিস না। তোর যত টাকা লাগে আমি দেবো। আমার শরীর গরম হয়ে হিট হয়ে রয়েছে, আমার এখন ঠান্ডা কর।
আরে ছাড়েন তো।
কামটা করলো কি? হ্যাঁ পুরা শরীরে ঘেরা উঠা রয়েছে, আর এই সময় যায় পারে? আমার যে কি অবস্থা আমি বুঝতেছি। কি করুম এখন, কি করুম? পাগল নিরে ধরুন, হ্যাঁ আমার তো সম্মান যাইব গা। যাক গা, কোনো মানুষও তো নাই, যাক দেখবো না কেউ। পাগল নিয়ে আর যাইও, মাইয়া তো ওরে দিয়ে কামটা সারি।
ওই বেটা তাই তো হসকে।
আরে তোরে দেখতাছি, তুই কালো হইলে কি হইব, শরীরের গঠনটা তোর খুবই সুন্দর। আচ্ছা যাক, তুই খাওয়া দাওয়া করছিস কিছু?
না আমি খাই নাই, আমারে না কেউ খাবার দেয় না।
হ্যাঁ কোস কি, তোরে কেউ খাওয়া দেয় না? কেউ না দিলে আমি তোরে দেবো।
না।
শুন, তুই বিরিয়ানি খাবি?
বিরিয়ানি?
হ্যাঁ, তোরে বিরিয়ানি খাওয়ামু, পোলাও কোরমা সব খাওয়ামু, বড় বড় রান মুরগির খাওয়ামু, খাইবি?
আমি খাবো বিরিয়ানি। সত্যি?
হ্যাঁ
আপনি হলে বিরিয়ানি কুলমা একটা খাওয়াবেন?
হ্যাঁ, তবে আমি যেটা কমু ওইটা তোর শুনতেইব, ঠিক আছে?
আপনি যদি আমাদের পোলাও বিরিয়ানি খাওয়ান না, আপনি যা করবেন আমি তাই হনু।
হ্যাঁ হ্যাঁ, তা আচ্ছা ঠিক আছে, তোরে আমি খাওয়ামু, অনেক কিছু খাওয়ামু, তুই আমার খাওয়াস না, আমি তোরে খাওয়ামু। চল ওঠ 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 না, তুই আমার কথা শুনবি না কইছস?
হ্যাঁ, কোন দামু উঠমু?
আমার কথা শুনলে আমি যেটা কমু এটা শুনবি, তারপর তোরে সারাদিন তোরে খালি আমি খাওয়ামু, মুরগি পোলাও ভাজা টাজা সব কিছু খাওয়ামু।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ ঠিক আছে, ওঠ ওঠ, চল তোরে ওই কোলে নিয়ে যাই।
আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, এই কুলে নাচকে? হ্যাঁ, এই আমি আইতেছিলাম কুলে নাচকে? এই আমার তুই কোন নিয়ে গেত তোর এবার গুলে গুলে কইরা?
আরে আয় না, কথা কইস।
হ্যাঁ হ্যাঁ, এই এই তুই আমার হুয়াজ কে? আমার না বলে তুই খাওয়ান দিবি, তুই আমার জঙ্গলে না হুয়ালি কেন গে? হ্যাঁ,
হ্যাঁ, তোর খাওয়ান কিনে দিবি তো, আগে আমার একটু খাইবার দিবি না তোরে?
তোলে খাইবার দিমু, আমার কাছে তো খাওয়ার কিছু নাই, কে তোলে আমি কি খাবার দিমু?
আরে আছে আছে, এই যে দেখ আমি এখন খামু তোরে, তুই দেখিস, তারপর এটার পর তোরে আমি খামু, ঠিক আছে? হ্যাঁ, আমারে দশটা মিনিট শান্তি দে, তারপর তুই যা খাইবার চাস তুই তোরে আমি সবই খামু।
আমি আর খাওয়ান দরকার নাই, তুই হরেক, আমি তোর কাছে থাম না, আমি খাওয়ানো চাই না, তুই আমার চাই দে, চাই দে, চাই দে।
খাবারের লোভ দেখিয়া পাগলিরে জঙ্গলে শোয়াইছেন। আজকে যদি এই পাগলির পেটে সন্তান আসে, ওই সন্তানের কি পরিচয় দিব? ওই সন্তান কুলে নিয়ে নিয়ে ঘুরবো আর মানুষে বলবো পাগলির কুলে জারক সন্তান। আপনাদের মতো কিছু লোকের কারণে পাগলির পেটে বাচ্চা আসে, আর যে বাচ্চার কোনো পরিচয় থাকে না, রাস্তায় রাস্তায় মানুষ হয়। আপনি যে অপরাধ করছেন, গলায় পাড়া দিয়ে মারা উচিত আপনারে। আপনি কি মানুষ না জানোয়ার? কিন্তু আমি আপনার কিছুই বললাম না, শুধু এইটুক বললাম যে আপনার সন্তান পাগলি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবো, রাস্তায় রাস্তায় মানুষ হবো। দেখেন না, পাগলিরা রাস্তায় রাস্তায় সন্তান নিয়ে ঘুরে, যার কোনো পিতৃ পরিচয় থাকে না। এ তো আপনাদের মতো কিছু মানুষ, ভদ্রলোক, রাস্তার মানুষই করে না। এই ভদ্রলোকরা নেশা কইরা নেশাগ্রস্ত অবস্থায় এই রাস্তার পাগলিদের সাথে এই ধরনের আচরণ করে, তারপরে তাদের পেটে সন্তান আসে। ছি, এত নিকৃষ্ট! আপনি যান, ক্ষমা চান পাগলির কাছে।
মা আমার তুই ক্ষমা করে দে, তুই আমার মাইয়া। বাবা
দেখছেন, পাগলি আপনারা ক্ষমাও করবো না। আর এই পাগলি যদি আপনারা ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ আপনারা ক্ষমা করবো না।
বাবা আমার মাফ করে দে, আমি এরকম জীবন আর ভুল করব না।
যার কাছে অপরাধ করছেন তার কাছে ক্ষমা চান।
মারে আমারে মাফ করে দে মা, আমার মাফ করে দে মা।
যা তুই পয়সা, আমি জঙ্গা।
হায় হায়, আমি এটা কি করলাম? একটা পাগল, হ্যাঁ ফেরেশতা সমতুল্য, তার লোকে এই কাজ করতে গেছি, ও তো আমার মাফ করলো না। তাহলে তো আল্লাহ আমার মাফ করবো না, তাহলে আমার সামনের দিনে গজব, আমার উপরে গজব। আমি কি করব, আমি কি করব?